আসসালামু আলাইকুম, কিতা করা সকলে? ইনশাআল্লাহ ভালো আছেন। আপনাদের আমি ভালো আছি। আজকে আপনাদের নতুন একটা ভিডিও, আপনার লগে থাকবা, আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবা, আমার পাশে থাকার চেষ্টা করবা। ইনশাআল্লাহ নতুন নতুন ভিডিও দিলে বলা দিব। তো আজকে ও লাল আলু চুলানি ওর এগুলা মানে খুবই খাইতে খুবই মজা। আজকে কইছি আব্বুরে মানে আলুর চিপ বানাই একটা
ঝটপট নাস্তা, ঝটপট
ঝটপট নাস্তা বানাইরা
ভিডিও, আলুর চিপস।
আলুর চিপস বানাইবা একবারে ঝটপট জয়। আর এই আলুগুলা খুবই নরম, সিজি যায় তাড়াতাড়ি তেলও দিলে,
আপনারা লাল আলু,
লাল আলু লাগি। আর সব কিছু মানে ফুলি ফুলি উঠে একবারে ফ্রেঞ্চ ফ্রাই মতো একবারে সেম, একেবারে উনা দেওয়া লাগে না, সিদ্ধ করার অনেকে আবার এগুলা লাগে না সিদ্ধ করা, একেবারে দেখাই মনে আপনারে হক্কা। তো গাইজ দেখো আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে লিবা, আমার পাশে থাকবা। ইনশাআল্লাহ যারা নতুন নতুন ভিডিও পাইলে ওলা দিব, আমিও দিব, আমার আব্বুও দিবা অবশ্যই। দুইটা চোলানি হয়ে গেছে ওই দোকা ও দোকা এগুলো কিলে একবার যে সুন্দর লাগে গাইজ একটা দেখিয়া।
লাল আলু,
লাল আলু এগুলা সকাল পানি ছাড়ে না গাইজ, এগুলা খুবই টাটকা আলু, খেতরও হইতে পারেন, খেতটাকে তুলছেন হইতে পারেন আপনারা ওরকম। ও দোকা গাইজ আর একটা আলু চুলাইরা।
আরো একটা দিছি। চিপস বানানি সহজ, বেশ সময় লাগে না। তো দেখাই কিলা বানাইতা, ওলা বানাইবা আপনারা। মাঝে দি মাঝে দি ফাড়ি দিবা, ফাড়িয়া ও দেখো
তো গাইজ অনু খাটিলিরা ও গাইজ আলুগুলা দেখা যে নরম একবারে, এগুলো অনেক লম্বা লম্বা ছিল। আপনারা চাইলে গুল গুল করিয়া সংরক্ষণ করতে পারবা সারা বছর লাগি। তবে আরেকটা জিনিস এখানে করা লাগবো, যদি সংরক্ষণ করতে চাই তাইলে প্রথমে আলুগুলারে গুল গুল করে পাতলা করে কাটবা, কাটিয়া বাদে রোদে শুকানি লাগবো, এর বাদে ফুলি ফুলি মানে রাখি লিবা আপনারা ডিবিত বড়িয়া। তো গাই দেখতে পারা আপনারা এখনো মানে আর কি বানানি চলে আরো রয়েছে তোলে দি, ও দুকা পিস রয়েছে, ওগুলা কাটবা, ওগুলা বানানি লাগবো ওলা। আর বেশি পাতলা হয়ে গেলে মানে কি জ্বলি যায়।
জ্বলি দিব, কিছু বর্দা রাখবা।
ওই তো হক্কা আপনারা তো গাইজ দেখতে তো হক্কা। তো গাইজ ওই তো হক্কা বানানি শেষ।
খুবই সুন্দর লাগে গাইস দেখতেও। আর ওই আমার আম্মুর সবটা রেডি কেন মশলা টসলা মশলাও দিব তোরা অল্প দেওয়া লাগবো, তাহলে মজা লাগে না, ফাইনসা লাগে। এর লাগি আম্মু আইছে রকম
ও লবণ দিয়া খাই তোলে যখন
এখন লবণ দিবা, লবণ দিয়ে কিতা করবে আম্মু?
লবণ তো কোষ আছে, কোষ নাই।
পানি তুলবাই
লবণ দিয়া দই সামান্য আতরা
এখন দিলা আমার আব্বু লবণ দিলাইলা।
কোষ থাকলে আতরা
এখন খোঁজ থাকলে লাগিব কি এখন আমরা ইয়ে করলাম। ও দহকা
লবণ দিয়ে দইলে আলুর যে কোষ আছে ওগুলো দোষ তুলে গেছে।
ও দোকা কিলা ফেন হয়ে গিয়া উঠে। এগুলা লবণ দিয়ে দইলে বালা হইব। তুলি লিবা আমার আব্বু এখন তুলিয়া কত সময় মানে তেনাত রাখবা নানি, বালা ফ্রেশ তেনাত একটা টিস্যু নানি।
টিস্যু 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 লইয়া যাও,
আচ্ছা টিস্যু দি তো গাই ও দোকা এখানে
টিস্যুর উপরে রাখবো।
টিস্যুর উপরে রাখিলিরা খুবই সুন্দর করে।
তারা পানিটা জড়লে তো
এ এত খালি লেগে গেছে রে ও জো তাকি। এখানে আমরা জো রেডি।
পানিটা তুলে দিকে নিয়ে উপরে একটা রাখবো আর নিচে একটা।
ওই ওই
পানি দিয়ে দিলে ভালো হয় না, পানি জড়াইয়া দিলে তো জিনিসটা ভালো হয়।
এ তেলের লগে রিয়েক্ট করলে পানি থাকলে
হুম,
এই তখন ওখন ওলা রাখিলে কত সময় ও দোকা দোকা কিলা পানি উঠে না
ওগুলা রাখি দিবা দুই মিনিট, অটোমেটিক পানি জড়ে যাবে।
অক্সিজেন যেহেতু দেখবো ওলা সার হয়ে গেছে পানির লাগা, তাইলে শেষ করে নিবা। তো গাইস দেখতে থাকা ও দোকা কিলা ও দোকা নি চলো ওই যার ও দোকা সাদা হইয়া আমি একটু জিও করে করে দিলাম যাতে এগুলা জিও হইতো। ওকে হয়ে গেছে।
রাখো দেখি পরিষ্কার হয়ে গেছে, একদম গেছে, কোনো পানি নাই।
ই ফানি গেছে কি রানি আব্বু? নিচেরটাও ওলা সেম হয়ে যাব হঙ্কু। ওখানে আমরা একটা লই নিব।
নিচেরটা তুলমু, নিচেরটা আমি তুলমু আর একটা
ওখানে ও দেখো খুব সুন্দর লাগে গাই এগুলা রেসিপি টেসিপি করলে তখন একটা রাখি।
দেখি পানি জড়ে গেছে।
সামান্য জিরা দিব, জিরা বা সামান্য সামান্য মশলা দিলে গেরানটা হয়
মশলা দিলে ভালো হয়, একটু আরো দেবো একটু আব্বু, তো ওইগুলো তো অনেক বেশি এ লাগি।
না, বেশি দিলে গন্ধ করবো।
হো একটা গ্রাম আছে, ওটা করবো চলো। আরো দিব আমরা, হলুদ দিব সামান্য কালার আবার লাগি।
সামান্য সামান্য হলুদের গুঁড়া দিব,
একবারে সিম্পল রেসিপি। মরিচ দিবা,
সামান্য মরিচ সামান্য দিব একটু,
তার বাদে ম্যারিনেট করবা।
আর সামান্য লবণ।
এখন লবণ দিবা তোরা, একটু টেস্ট আবার লাগি লবণ থাকবো, না হইলে একবারে মজা লাগে না।
তখন ওগুলা মাখাই দিব।
তখন মাখাই লিবা আমার আব্বে। দেখা নি গাইস কিলা কালারটা আইছে,
চিপস ওলা বানাইলে ভালো লাগে, খাইতে মজা লাগে।
ই খুবই সুন্দর লাগে। ও দেখা নি গাইছে, ওলা আপনারাও করে লিবা জটপট। ও দেখো আপনারা। তো গাইস এখন আমরা গ্যাস আনি দিলাম। ও দেখেন গ্যাসের পাওয়ার একবারে রাখবা, মানে হাইও রাখবা হলকো, যাতে একটা গরম হয়ে যায়।
তেল গরম হোক, গরম
ওকা দুমা উড়ের আস্তে আস্তে গরম ওর। তো গাইজ হয়তো হক্কাই কেন ওটা রেডি, একটা ছাড়া হইতো নাই এর লাগি। একটা এখন গরম হয়ে গেছে,
গরম হোক তো দিব তেল,
দুয়া উঠে দেখানি আপনারা হালকা হালকা ক্যামেরা তো আসেন না, তেল দিবা আমার হয়ে যাক। ওই তেল দিলে এখন আস্তে আস্তে বাজবা।
তেল গরম হোক, তেল গরম না হলে
হয় হয় ওখানে আস্তে আস্তে তেল জোর, তেল গরম হয়ে গেছে।
তেল গরম হয়ে গেছে।
ও দিলাইলা খুব সুন্দর করে এখন খুব সবগুলা ছিটাইয়া দিবা, বেশ করে দিবা যাতে তেল একটু বেশি আছে লাগি। তো গাইজ আপনার বাজক, আপনার দেখতে থাকুক তেল কালার আইছে, এখন আমরা লামাই লিমু পুরা বাজিয়া। ও দেখকা
তারপরে ঝটপট একটা নাস্তা বানাই দিলাম।
টিস্যু হইবা রেডি, টিস্যুত রাখা লাগবো, না হইলে তেল বেশি হয়ে যাবে, ওকা তেল দেখতে লাগে, পেটে সমস্যা হইব এর লাগি। টিস্যু টিস্যু ছুটি গেলে ঠিক হয়ে যাব। তেল দেওয়া যাচ্ছেন। ও দেখেন কিলে ইয়া গাইস তেল পরে দোকান নিচে দি কত সময় রাখা লাগবো, তো তেল জড়িয়ে দিব।
খুবই সুন্দর গাইজ।
সস দিয়ে খাইতে মজা লাগে।
এই আরও রয়েছে গাইজ, শেষ নাই। ও দোকান দেখা যার বাতার সারের গাইজ, ডাকের। ও বা গরম, এখন আরো দিবা। তো গাইজ দেখতে থাকা, আরো গুলো হোক। তো গাইজ এগুলোও দেবো, হয়ে গেল সারা দিলাইছেন, কত সময় যাইব গাইজ। শেষ হয়ে গেছে সবগুলা করা, অনু এগুলা আগে থেকেও করা আছে। দক্কা
লাল করলে মজা হয়, একটু লাল লাল করে বাদ দিয়ে ভালো লাগে।
এই ওলা মাইলি বানানি
এখন আমার
শেষ। ওখানকু ঝটপট নাস্তা চাইলে আপনার মানে পাঁচ মিনিটে হয়ে গেছে দোকা। তো গাইজ আজকে অনেকক্ষণ নিয়ে আসলাম আপনার লগে। ভিডিওটা কি লইছে সকলে কমেন্টও জানাইবা, আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবা, আমার পাশে থাকার চেষ্টা করবা। ইনশাআল্লাহ নতুন নতুন ভিডিও দিন ওলা দিমু। আজকে আপনার দেখাইলাম একটা ভিডিও নতুন। তো আপনার আজকের মতো ভালো থাকুক, সুস্থ থাকুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আল্লাহ হাফিজ গাইজ।